ফিডার রুটগুলি সাধারণত উপর দিকে থাকে, আর গাছকে মাটির সঙ্গে আঁকড়ে ধরে রাখার জন্য যে মূলগুলি দরকার সেই মূলগুলি সাধারণত টবের একদম নিচের দিকে থাকে। সি উইড দানা দেবো 1 চা চামচ পরিমাণ, এটিও সমানভাবে ছড়িয়ে দেবো। ফাঙ্গিসাইড হিসাবে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বেছে নেবেন, সেক্ষেত্রে টাটা ব্লাইটক্স হতে পারে বা সাপ হতে পারে। টবের মাটিতে বসানো গোলাপ গাছ যদি দেখা যায় যে প্রধান শাখাটি ডাইব্যাক হয়ে মারা যাওয়ার পর পার্শ্ব শাখাটি আস্তে আস্তে মোটা হয়ে প্রধান গাছে রূপান্তরিত হয়েছে, তাহলে গাছ যদি এরকম টবের মাটিতে বাঁকা হয়ে থাকে সেই গাছকে আমরা কিভাবে খুব সহজেই সোজা করতে পারি, চলুন জেনে নেওয়া যাক আজকের ছোট্ট একটি ভিডিও থেকে। দেখুন আমার এই গাছটি টবের মাটিতে কতটা বাঁকা হয়ে আছে। এই গাছটিকে এখন টবের মাটিতে সোজা করে বসিয়ে নেব। তার জন্য প্রথমে টবের মাটি কোনো নিড়ানি দ্বারা যতটা সম্ভব গভীর করে খুঁড়তে হবে। এইভাবে বেশ কিছুটা মাটি খুঁড়ে নেওয়ার পর টবটিকে কাত করে নিতে হবে। সমস্ত মাটি আস্তে আস্তে ভেতর থেকে বের করে নিতে হবে। দেখুন আমি কাজটি কিভাবে করছি। এইভাবে সমস্ত মাটি সাইড থেকে বের করে নেওয়ার পর নতুন করে আবার খাবার দিতে হবে এবং মাটি সেট করতে হবে। এই মাটি দিয়েই হয়ে যাবে। আপনার কাছে যদি নতুন মাটি থাকে তাহলে তো খুব ভালো, যদি না থাকে সেক্ষেত্রে এই মাটি দিয়েই গাছ বসানো যাবে। ফিডার রুটগুলি সাধারণত উপর দিকে থাকে, আর গাছকে মাটির সঙ্গে আঁকড়ে ধরে রাখার জন্য যে মূলগুলি দরকার সেই মূলগুলি সাধারণত টবের একদম নিচের দিকে থাকে, যার কারণে নিচের দিকের মূলগুলি অনেকটা আকারে মোটা হয় এবং সেই মূলগুলিকে যতটা সম্ভব চেষ্টা করতে হবে না কেটে মাটি আস্তে আস্তে বের করে নেওয়ার। কাজটি একটু আস্তে আস্তে ধীরে সুস্থে করলে খুব ভালো হবে। এই রকমভাবে যতটা সম্ভব গভীর করে মাটি বের করে নেওয়ার পর টবটিকে আমাদের সোজা করে নিতে হবে। এইভাবে সোজা করে বসিয়ে এই গাছের গুঁড়িটাকে ধরে জাস্ট আলগোছের ওপরে এরকম যতটা আপনি সোজা করতে চান সেইভাবে বসিয়ে নিতে হবে। তাহলে কি হবে, গাছের নিচের যে মূলগুলি রয়েছে সেগুলি ক্ষতিগ্রস্ত হবে না, যার জন্য গাছ পরবর্তী সময়ে বসে যাওয়া বা মারা যাওয়ার কোনো প্রকার ভয় থাকবে না। আর যদি রিপোর্ট করতে চান তাহলে তো গাছটিকে পুরোপুরিভাবেই বের করে নিতে পারেন, সেক্ষেত্রে নতুন করে আবার ড্রেনেজ সিস্টেম তৈরি করে গাছটিকে বসিয়ে নিতে হবে। আর যদি রিপোর্ট করতে না চান তাহলে এইভাবেই আপনারা টবের মধ্যে গাছটিকে রেখে দিয়েই সোজা করে নিতে পারবেন। এবার আপনি দেখে নেবেন যে গাছটি সোজা হয়েছে কিনা। আপনি আপনার সুবিধা মতো গাছটিকে বসিয়ে নিয়ে এই পাশের মাটিগুলি সব ভেঙে দিয়ে নিচে দেওয়ার চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে আপনি কোনো দণ্ডের সাহায্য নিতে পারেন বা হাতের সাহায্যে ভেঙে দেবেন। এইভাবে যতটা সম্ভব এবার এই মাটিকে সাইড দিয়ে নিচে দিয়ে দিতে হবে, যাতে নিচে কোনো গ্যাপ না থাকে, বিষয়টি খেয়াল রাখতে হবে। ভার্মি কম্পোস্ট দিয়ে দেবো 250 গ্রাম মতো 12 ইঞ্চি টবের জন্য। এবার আপনারা চাইলে পুরনো গোবর সার ব্যবহার করতে পারেন বা ভার্মি কম্পোস্ট এবং গোবর সার দুটোকে একসঙ্গে মিশিয়ে নিয়েও ব্যবহার করতে পারেন। তবে গোলাপ গাছের জন্য বলবো অবশ্যই চেষ্টা করবেন পুরনো গোবর সার কিছুটা পরিমাণ রাখবার, তাহলে ভালো হবে। হাড়ের গুঁড়ো দেবো 3 চা চামচ পরিমাণ, চারিদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে। শিঙের কুচি এটিও দেবো 3 চা চামচ পরিমাণ, এটিও সমানভাবে চারিদিক বরাবর ছড়িয়ে দেবো। পুরো নিমখোল এটিও দেবো 3 চা চামচ পরিমাণ। সি উইড দানা দেবো 1 চা চামচ পরিমাণ। এবার যেহেতু মাটি অনেকটা গভীর করে খোঁড়া হয়েছে বা রিপোর্ট করার ক্ষেত্রে মূলের কাটাই বাছাই অনেকটা হয়ে যায়, এবার সেই মূলের ডেভেলপমেন্টের জন্য আমরা ম্যাগনেসিয়াম সালফেট, যাকে এপসম সল্ট বলে থাকি, এটি 1 চা চামচ পরিমাণ টবের কিনারা বরাবর ছড়িয়ে দেবো। এবার এই তুলে রাখা মাটি খাবারগুলির উপরে বেশ কিছুটা পরিমাণ দিয়ে নেওয়ার পর 12 ইঞ্চি টবের জন্য 1 চা চামচ পরিমাণ দিয়ে দেবো মিউরিয়েট অফ পটাশ, আর 1 চা চামচ পরিমাণ দেবো সিঙ্গেল সুপার ফসফেট। আপনারা যদি নতুন করে রিপোর্ট করেন বা মূলের যদি কোনো কারণে অতিরিক্ত কাটাই বাছাই হয়, সেই ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট দেওয়ার চেষ্টা করবেন। আর যদি নর্মাল সাধারণ 1 ইঞ্চি বা 2 ইঞ্চি পরিমাণ মাটি গভীর করে কোনো খাবার দেন, সেই ক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট না দিলেও কোনো অসুবিধা নেই। এবার আপনারা যদি মনে করেন যে পেঁয়াজের খোসা, কলার খোসা এগুলি দেবেন, তাহলে আরও কিছুটা পরিমাণ মাটি দিয়ে তার উপরে পেঁয়াজের খোসা, কলার খোসা এগুলি দিয়ে মাটি দিয়ে ভরাট করে দেবেন। এবার এই তুলে রাখা মাটি দিয়ে পুরো টবটিকে ভরাট করব। এইভাবে মাটি দিয়ে ভরাট করে নেওয়ার পর খেয়াল রাখতে হবে যে এই গ্রাফটিং অঞ্চল যেন ঢাকা না পড়ে যায়, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ এখান থেকেই কিন্তু বেসাল শুট আবার বের হবে। এরপরে এই হিউমিক অ্যাসিড 1 লিটার জলের মধ্যে 1 গ্রাম পরিমাণ ভালো করে একটু সময় দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর মাটিকে ভিজিয়ে দিতে হবে। এই কাজটি করার ফলে যে খাবারগুলি মাটিতে দেওয়া হয়েছে তা খুব দ্রুত ডিকম্পোস্ট হয়ে যাবে। এবার এক সপ্তাহের মধ্যে শিকড় মাটির সঙ্গে সেট হয়ে গেলে গাছকে প্রুনিং করে দিতে হবে। সেই ক্ষেত্রে প্রুনিং যেদিন করবেন তার আগের দিন অবশ্যই ফাঙ্গিসাইড আর বায়োভিটা এক্স 1 লিটার জলের মধ্যে মেশাতে হবে। ফাঙ্গিসাইড হিসাবে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড বেছে নেবেন, সেক্ষেত্রে টাটা ব্লাইটক্স হতে পারে বা সাপ হতে পারে। 1 লিটার জলের মধ্যে 2 গ্রাম মেশাবেন। আর বায়োভিটা এক্স গাছ যদি পরিণত বয়সের এবং আকারে অনেক বড় হয় তাহলে 2 ml মেশাবেন। আর যদি ছোট আকারের গাছ হয় বা বয়সের দিক থেকে এখনও পরিণত হতে পারেনি সেই রকম গাছের ক্ষেত্রে 1 ml বা 1.5 ml পরিমাণ মিশিয়ে সন্ধ্যাকালীন সময়ে গাছে স্প্রে করে নেবেন। পরের দিন গিয়ে গাছকে প্রুনিং করবেন। এর পরবর্তী পরিচর্যা কী হবে তাই নিয়ে অবশ্যই পরবর্তী সময়ে ভিডিও আসবে, তার জন্য বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।